নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। দেখুন, আপনারা এখন সকলেই জানেন যারা চাকরি প্রার্থী আছেন যে এখন বাজারে বর্তমান মানে পুরোদমে খেলছে হচ্ছে EWS যারা আছে। এখন এসটিদের থেকে এক লেভেল উপরে খেলছে EWS। তো এই EWS certificate কীভাবে বানাবেন আমাকে হাজারো প্রশ্ন করেছেন। EWS certificate বানাবেন কারা, কারা কারা বানাতে পারবেন, কি কি প্রয়োজন হয় EWS বানাতে গেলে পরে, কী কী সার্টিফিকেট, কী কী ডকুমেন্টস প্রয়োজন হয় এবং বাদ বাকি A to Z সব কিছু বলবো এবং কীভাবে আবেদন করবেন, কোথায় যেতে হবে, কি না যেতে হবে, কী কী সার্টিফিকেট আপনাদের তৈরি করতে হবে, তার জন্য এই EWS certificate পাবেন এবং এভরিথিং সব কিছু জানতে পারবেন এবং ফর্মটা কোথা থেকে নেবেন, অফলাইন না অনলাইন, A to Z সব জানতে পারবেন। তো প্রথমেই আপনাদের আমি কয়েকটা জিনিস বোঝাই। আমি আজ একটা পোস্ট করেছিলাম যে আপনাদের tet এর চাকরি তো ইডাব্লিউএসদের কনফার্ম। কেন বলেছিলাম? যার জন্য মানে কনফার্ম বলতে বলেছিলাম যে প্রায় প্রায় মানে ধরুন চাকরি হয়ে গেছে। কেন বলছি? যারা EWS তারা তো একসময় জেনারেলি ছিল দেখুন, তো তারা EWS certificate বানিয়েছে। তো ইউআরদের আমরা দেখেছি WBSI-তে কাট অফ গিয়েছে 150.5, আর সেখানে আপনাদের ইডাব্লিউএসদের কাট অফ গেছে মাত্র 96। এটা হলো WBSI এর কথা বললাম, WBPSI এর কথা বললাম। আপনাদের PSC দেখেছেন, PSC-র ক্ষেত্রে আমাদের ইউআরদের কাট অফ গেছে কোথায় 49, আর সেখানে ইডাব্লিউএসদের কাট অফ গেছে, মাত্র 11.75। তাহলে কি আমি কি এমনি সাদে বলেছি যে চাকরিটা নিশ্চিত? তাহলে এই জন্যই বলছি সামনে যাদের বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসিংয়ে আছে EWS certificate যদি বানাতে পারেন, তবে হ্যাঁ, আগে যেরকম যারা বানিয়ে নিয়েছে তারা তো বলবো সোনার হরিণ, তারা সোনার হরিণ বানিয়ে নিয়েছে সত্যি। এখন শুধু ডিম মানে সেই শুধু স্বাদ গ্রহণ করবে বা ফল নেবে। যাই হোক, আমি সেসব বিষয়ে যাচ্ছি না। তো সামনে আপনাদের tet রয়েছে, বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে, তার জন্য EWS certificate এখন কিন্তু বাজারে বেশি বানাতে পারেনি, আর এই জন্যই কিন্তু কাট অফ এত কম যাচ্ছে। কোথায় একসময় কাট অফ যেত 150, সেখানে EWS হয়ে তারা কিন্তু 96, মানে এসটিদের থেকেও কম। এখানে জানেন এসটিদের কাট অফ কত গেছে? এসটিদের গেছে 100, সবচেয়ে কম যায় এসটিদের, সেই এসটিদের গেছে 100 আর ইডাব্লিউএসদের গেছে 96। আর PSC-র ক্লার্কশিপে দেখুন গেছে ইউআরদের 49 আর ইডাব্লিউএসদের গেছে 11.75। ভাবতে পারছেন? তাহলে এই জন্যই বলছি খেলা অ্যাকচুয়ালি খেলছে কিন্তু EWS। তো এবার আমরা চলুন দেখে নিই যে কীভাবে আমরা EWS সার্টিফিকেটটা বানাবো এবং কী কী প্রয়োজন, কারা কারা বানাতে পারবে, এভরিথিং সব কিছু A to Z জানবো। অনলাইনে কীভাবে করা যেতে পারে, অফলাইনে কীভাবে করা যেতে পারে, অনলাইনের ফর্ম অফলাইনের ফর্ম কোথা থেকে পাবো, এবং আমি আপনাদের সেই ফর্ম দিয়ে দেবো অফলাইনের জন্য। আর অনলাইনে করাটা সুবিধা হবে না অনলাইনে করা সুবিধা হবে সেটাও বলে দেবো। তো চলুন শুরু করি। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের সাধারণ শ্রেণীর নাগরিকদের জন্য 2019 সালের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর EWS 10% সংরক্ষণ চালু হয়, 10% সংরক্ষণ চাকরির ক্ষেত্রে। তো এই সুবিধার পেতে EWS certificate প্রয়োজন, যা কিন্তু উচ্চশিক্ষা এবং সরকারি চাকরিতে প্রযোজ্য, যেটা আমরা দেখেছেন বিভিন্ন চাকরির ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। তো EWS certificate এর মেয়াদ কতদিন থাকে, ওটা কতদিনের মধ্যে পাওয়া যায়, এভরিথিং সব কিছু বলবো। অনেকেই বলছেন দাদা আমি ওবিসিতে আছি, আমি কি EWS বানাতে পারবো কিনা, সব প্রশ্নের উত্তর পাবেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন জানাবেন এবং সেই প্রশ্নের উত্তর আমি দেবো। আচ্ছা দেখুন, এবার EWS certificate করতে গেলে কি ক্রাইটেরিয়া প্রয়োজন, যেগুলো আপনার থাকতেই হবে, নাহলে কিন্তু EWS এর জন্য আপনি এলিজিবল নয়। এবার দেখুন, প্রথমে বলা হচ্ছে EWS certificate পেতে আপনাকে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। পরিবারের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম হতে হবে, মানে 8 লক্ষ টাকা হলেও হবে, কিন্তু 8 লক্ষ মানে 8 লক্ষ থেকে কম হতে হবে, 8 লক্ষের বেশি হলে হবে না। মানে 8 লক্ষ 1 টাকা হলেও আপনি আবেদন করতে পারবেন না, কিন্তু 8 লক্ষের কম হতে হবে, মোট কথা সেটা বলা হচ্ছে। আচ্ছা, কৃষি জমি, আপনাদের যে মাঠের জমি, কৃষি জমি, সেটা আপনার 5 একরের কম হতে হবে। 5 একরের বেশি বা 5 একরের বেশি হলে কিন্তু অবশ্যই আপনি আবেদন করতে পারবেন না, আবেদনের যোগ্য নয়। এবার যদি আবাসিক ফ্ল্যাটে, যদি আপনার যদি আবাসিক ফ্ল্যাট থাকে, সেই ফ্ল্যাটের 1000 বর্গফুটের কম হতে হবে। আপনাদের আবাসিক ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের যে জায়গাটা বা যে ফ্ল্যাটটা, সেটা 1000 বর্গফুটের কম হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। পৌরসভা যদি বাড়ি হয়ে থাকে তাহলে আপনার, বা পৌরসভা যদি কোনো আপনাদের জায়গা থেকে থাকে বা বাড়ি থেকে থাকে, সেটা 100 বর্গগজের কম হতে হবে। SC, ST, OBC, MBS শ্রেণী অন্তর্ভুক্ত হতে হবে না। অর্থাৎ যারা একবার সুবিধা নিয়েছে বা পেয়েছে তারা কিন্তু, যেমন এসসি যারা আছে তারা EWS বানাতে পারবে না, এসটি যারা আছে তারা পারবে না, MBS যারা আছে পারবে না, MBS বা OBC। এবার দেখুন, এই ওবিসির ক্ষেত্রে একটা বিষয় হলো, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে আমাদের অনারেবল জাস্টিস, আমাদের হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম, তিনি কিন্তু বলেছিলেন যে যারা OBC আছে তারাও কিন্তু EWS এর জন্য আবেদন করতে পারবে। এবার কি সেখানে বলা হয়েছিল যে আপনি যে কোনো একটি সুবিধা গ্রহণ করতে পারবেন, হয় আপনাকে ওবিসির সুবিধা গ্রহণ করতে হবে অথবা আপনাকে কিন্তু EWS এর সুবিধা গ্রহণ করতে হবে, EWS। এবার প্রশ্ন হচ্ছে, অনেক OBC স্টুডেন্টরা, যারা শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থী বন্ধুরা আছে, তারা বলছে দাদা আমি OBC, আমি EWS certificate বানাতে চাই, আমি ওবিসির সুবিধা নেব না। তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু যে কোনো একটা সুবিধা গ্রহণ করতে হবে। এবার এখন কিন্তু প্রথম দিকে যারা EWS বানিয়ে নিয়েছে তারা বলবো সোনার হরিণ বানিয়ে বানিয়ে ফেলেছে, এখন বানানো খুবই ক্রিটিক্যাল হয়ে গেছে, একটু একটু সময় লাগছে, তো সেটা সব কিছু বলবো, সেগুলোও বলবো, তার উপায়ও বলবো। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি আমি OBC থেকে EWS বানাতে পারবো না? দেখুন, এখনও পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা OBC থেকে EWS certificate বানানোর জন্য কোর্টের জাজমেন্ট হওয়ার পর তারা বিভিন্ন বিডিও অফিস, বিভিন্ন যে পৌরসভা এলাকায় বা মিউনিসিপ্যালিটি এলাকায় আছে তারা গিয়ে খোঁজ নিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত বলছে আমাদের গ্রাউন্ড লেভেলে তেমন কোনো আপডেট আসেনি। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যদি লুকিয়ে চুরিয়ে না জানিয়ে বানান সেটা আলাদা বিষয়, সে বিষয়ে আমি অবশ্যই সাজেস্ট করবো না, করা উচিত নয়। তো যাই হোক, আপনাকে যে কোনো একটা সুবিধা গ্রহণ করতে হবে, হয় ওবিসি অথবা EWS। এবার চলে আসি পরবর্তী পার্টে। তাহলে বোঝা গেল বিষয়টা। আচ্ছা, এবার পরবর্তী দেখুন, EWS certificate পাওয়ার জন্য আপনাদের ডকুমেন্ট লিস্ট একটা গেল, সেটা আমি আপনাদের ভেঙে ভেঙে দেখাবো একদম A to Z, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং দ্বিতীয় যেটা বলছি, দেখুন EWS সার্টিফিকেটের জন্য আপনার কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেটা হচ্ছে অবশ্যই একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অনলাইন, আর একটা হচ্ছে অফলাইন। একটা হলো অনলাইন পদ্ধতি, একটা হলো অফলাইন পদ্ধতি। এবার এই যে অনলাইন আর অফলাইন কোনটা করবেন, কোনটা সুবিধা বেশি, সেটাও আমি শেষে সব বলে দেবো। দেখুন, এটা বলা হচ্ছে, প্রথমে আমি অনলাইন ক্রাইটেরিয়াটা দেখাচ্ছি যে অনলাইনে বলা হচ্ছে আবেদন করতে হলে আপনাদের নিম্নলিখিত যে নথিগুলো আছে, আয়, সম্পত্তির শংসাপত্র, আপনাদের সম্পত্তি আছে সম্পত্তির শংসাপত্র, আয় বলতে ইনকাম সার্টিফিকেট হিসাবে আয়কর রিটার্ন, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি, পিতামাতা, ভাই বোন এবং স্ত্রী অথবা 18 বছরের নিচে সন্তানদের তথ্য, আবাসিক ঠিকানার প্রমাণ হিসাবে বিদ্যুৎ বিল, এছাড়াও সকল কিছু ছাড়াও আবেদনের সময় আরও কিছু নথি দরকার হতে পারে, সেই কারণের জন্য এই ডকুমেন্টসগুলো। আচ্ছা, এটা অনলাইন সিস্টেম, কোনটা সুবিধা সেটা বলবো। দেখুন, অনলাইন আবেদন করতে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন। সে অফিসিয়াল ওয়েবসাইটও আমি দেখিয়ে দেবো কোথা থেকে করতে হবে। ব্যক্তিগত তথ্য, ঠিকানা, আয়, সম্পত্তির তথ্য সঠিকভাবে প্রদান করুন। স্ক্যান করা ছবি আপলোড করুন। আবেদন ফর্মে উল্লেখিত ছবি আপলোড করুন। ফর্ম জমা দেওয়ার পর একটি স্বয়ংক্রিয় আবেদন ফর্ম স্বীকৃতি স্লিপ, অর্থাৎ যেটা আপনাকে রিসিপ্ট, যে স্লিপটা আপনাদের অ্যাকনোলেজমেন্ট যেটাকে বলি, তো আয় এবং সম্পত্তির শংসাপত্র ডাউনলোড করুন। EWS certificate সাধারণত 1 বছরের জন্য বৈধ থাকে। কত জন্য? 1 বছরের জন্য বৈধ থাকে, তবে কিছু কিছু রাজ্যে এটা 6 মাসের জন্য বৈধ হতে পারে। EWS certificate issue করার জন্য কোনো ফি নেওয়া হয় না। আবেদন জমা দেওয়ার পর আবেদনপত্র যাচাই করা হয়, অর্থাৎ বাড়িতে এসে কিন্তু হিয়ারিং হয়, বোঝা গেল? তো যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে সার্টিফিকেট ইস্যু করা। এটা হলো অনলাইন সিস্টেম। আমি এটাও দেখিয়ে দিই। দেখুন, অনলাইন সিস্টেমে আপনার অনলাইন সিস্টেমে আপনাদের, আচ্ছা ওয়েবসাইটটা কেটে গেছে, এখন এই মুহূর্তে নেই, আচ্ছা হোক, ওয়েবসাইটটা কেটে গেছে, আমি আপনাদের দেখিয়ে দেবো। তো অনলাইন সিস্টেমে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট যে যেখান থেকে হয় সেখানে গিয়ে কিন্তু EWS সার্টিফিকেটেরও অ্যাপ্লিকেশন করতে হয়। এবারে পরবর্তী পার্টে চলে আসি। এবার দেখুন যে আমি পয়েন্ট আকারে রেখে দিয়েছি আপনাদের জন্য EWS এর জন্য কী করতে হবে, কী কী শর্তাবলী রয়েছে। যে EWS আবেদনকারীকে SC, ST, OBC শ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য নয়। হ্যাঁ, তবে ওবিসির জন্য একটা বিশেষ বার্তা রয়েছে, তো পরবর্তীতে অ্যাপ্লাই হতে পারে। এখানে আবেদন করতে হলে আপনাকে জেনারেল প্রার্থী হতে হবে। আবেদনকারীর পরিবার ইনকাম 8 লক্ষ টাকার কম হতে হবে। আবেদনকারীর পরিবারের কোনো সদস্যের নামে 5 একরের বেশি, মানে পরিবারের কোনো সদস্যের নামে 5 একরের জমি থাকলে হবে না, 5 একরের বেশি জমি থাকলে হবে না। আবেদনকারীর পরিবারের ফ্ল্যাট এবং বাড়ি 1000 স্কোয়ার ফুটের বেশি হওয়া যাবে না।
আবেদনকারীর পরিবারের নিজের মিউনিসিপ্যালিটিতে 100 স্কোয়ার ইয়ার্ডের বেশি জমি থাকা যাবে না। আবেদনকারী মিউনিসিপ্যালিটির বাইরে আবেদনকারী বা তার পরিবারের 200 স্কোয়ার ইয়ার্ডের কোনো জমি থাকা যাবে না। তাহলে কিন্তু সে আবেদন করে, যদি না থাকে এগুলো, এই সবগুলো যদি নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে থাকে তাহলেই সে কিন্তু আবেদনের যোগ্য। এগুলো কিন্তু আপনাদের হিয়ারিং হয় এবং সব বলবো। দেখুন আবেদনকারী, তাহলে আবেদন পদ্ধতিটা কি, এটা কিন্তু আপনাদের আগেটা দেখালাম অনলাইন পদ্ধতি, এটা অফলাইন। আমি বলবো আপনারা অফলাইন করবেন, সেটা সবচেয়ে বেস্ট হবে। কীভাবে করবেন সেটা বলে দেবো। EWS certificate পাওয়ার জন্য অফলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেটা হচ্ছে, দেখুন, নিজের রঙিন পাসপোর্ট সাইজের একটি ছবি আটকে দিতে হবে আবেদনপত্রে। যে ফর্মটা আমি দেখিয়ে দেবো। আচ্ছা, ফর্মটা আমি দিয়েও দেবো কীভাবে নেবেন ফর্মটা। এবারে আপনার সমস্ত প্রয়োজনীয় নথি জেরক্স কপি এবং আবেদনপত্রের সাথে জুড়ে দিতে হবে। অর্থাৎ আপনাকে যে অফলাইন যে ফর্মটা দেওয়া হবে, যে ফর্মটা আমি আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকেই, সেই ফর্মটা কীভাবে ডাউনলোড করতে হবে বা আমি ডাউনলোড করা লাগবে না, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো। তো সেই ফর্মের উপর আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি আটকাতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় নথি জেরক্স কপি, হ্যাঁ, সর্বশেষ একটি মুখবন্ধ খামে ভরে আবেদনপত্রটি নথিপত্রের কপি জমা দিতে হবে। আচ্ছা, এবার দেখুন বলো কী কী লাগবে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস EWS এর জন্য। আবেদনকারীর ভোটার কার্ড লাগবে, আবেদনকারীর নিজের সিটিজেন সার্টিফিকেট অর্থাৎ অভিভাবকের সিটিজেন সার্টিফিকেট অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট যেটা, হ্যাঁ, আপনি নাগরিকত্ব সার্টিফিকেট যেটা, হ্যাঁ সেটা, আবেদনকারীর প্যান কার্ড, আবেদনকারীর জন্ম সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলে হবে অথবা জন্ম সার্টিফিকেট দিলেও হবে। আচ্ছা, এবার পারিবারিক বার্ষিক আয়ের স্লিপ, আপনার যে বার্ষিক কত ইনকাম সেই আয়ের স্লিপ দিতে হবে, অর্থাৎ আপনার ইনকাম সার্টিফিকেট ব্যবহার করতে হবে। EWS certificate রাজ্য সরকারের তরফে ইস্যু করা হয়। এই সার্টিফিকেটের মেয়াদ চলতি অর্থ বছর পর্যন্ত শেষ থাকে, অর্থাৎ এক বছর পর্যন্ত এর মেয়াদ থাকে। আচ্ছা, রাজ্যের ক্ষেত্রে বিশেষ অনেক কম বেশি থাকে। আচ্ছা, আবেদনপত্রটি কোথায় জমা দিতে হবে? দেখুন, আবেদনপত্রটি আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিডিও অফিসে কিন্তু জমা নেয়, বিডিও অফিসে কিন্তু এই সমস্ত আবেদনগুলো জমা নেওয়া হয়। আচ্ছা, তারপরে সাব ডিভিশনাল অফিসে জমা নেওয়া হয় এবং যারা মিউনিসিপ্যালিটির অধীনে, হ্যাঁ, যারা মিউনিসিপ্যালিটির অধীনে আছেন তাদের কিন্তু কর্পোরেশন এরিয়া থেকে তাদের DWO কলকাতাতে জমা নেয়, যারা মিউনিসিপ্যালিটির অধীনে আছেন, মানে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে আছেন, বা সাব ডিভিশনাল অফিসার সেখানে যেখানে বসেন কালেক্টর অফিস বা বিডিও অফিসে এগুলো জমা নেওয়া হয়। আচ্ছা, এবারে চলে আসি, দেখুন এই যে EWS certificate verification কীভাবে হবে, কীভাবে ভেরিফিকেশন হবে? দেখুন, আবেদন করার পর প্রার্থীর আবেদনপত্রটি গ্রাম পঞ্চায়েত, আপনি যদি গ্রাম পঞ্চায়েতের অধীনে হন, মানে গ্রামের অধীনে হন, তাহলে গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত আধিকারিকরা আছেন, যে সমস্ত অফিসাররা আছেন, তারা আপনাদের বাড়িতে যাবেন। বাড়িতে গিয়ে আপনার জমি, আপনার বাড়ি, আপনার সম্পত্তি, আপনার বার্ষিক আয়, এগুলো কিন্তু যাচাই করবেন। আপনি যে নথিগুলো দিয়েছেন সেই নথিগুলো যাচাই করে দেখবেন যে সেগুলো সত্যতা কতটা। তারপর আপনি যদি শহরের বা মিউনিসিপ্যালিটি অঞ্চলের মানে বাসিন্দা হয়ে থাকেন, শহর মিউনিসিপ্যালিটি, তাহলে বিএল অথবা LRO দ্বারা যাচাই করা হবে। তারা কলকাতা পৌরসভা এলাকায় যে আবেদন করা হবে সেগুলো বিএল অথবা আরএলও দ্বারা। এই যে তথ্যগুলো বললাম, জমি, আপনি যে জমির তথ্য দিয়েছেন, বাড়ির তথ্য দিয়েছেন, সম্পদ তথ্য দিয়েছেন, বার্ষিক আয়ের যে তথ্য দিয়েছেন সেগুলো সঠিক আছে কিনা, আপনার ওই যে ক্রাইটেরিয়া তার মধ্যে পড়ছে কিনা। তো যাচাই করে বাড়িতে আসবেন, যাচাই করে দেখবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর যাচাই প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ হলে নির্দিষ্ট আধিকারিক অফিসার EWS application verify করবে, তারপর আবেদনকারী EWS certificate হাতে পাবে। বোঝা গেল? তো যাচাই করার পর এগুলো দেখে তারপরে আপনি যদি যোগ্য হন তাহলে কিন্তু ভেরিফাই করে অ্যাপ্রুভ করে দিলে আপনার সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে। এবার দেখুন এইটা হচ্ছে তার অফলাইন সার্টিফিকেট, এটা কিন্তু অফলাইন। দেখুন বলা হচ্ছে apply for application form of application for economical weaker section, অর্থাৎ EWS। EWS হলো ইকোনমিক্যাল উইকার সেকশন, যারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে। আচ্ছা, সেই সময় সেই সার্টিফিকেট। তো এখানে ফটো মারতে হবে, এখানে সার্টিফিকেট অ্যাপ্লিকেন্টের, এখানে ভিলেজ অথবা ভিলেজ হলে ভিলেজ, পুলিশ স্টেশনের নাম, ডিস্ট্রিক্ট, স্টেট। তো আমি আপনাদের বলবো এখানে দেখুন অ্যাপ্লিকেন্টের নাম, এখানে অ্যাপ্লিকেন্টের হাজব্যান্ড যদি হাজব্যান্ড হয় হাজব্যান্ডের নাম, বা বাবা হলে বাবার নাম দিতে হয়। আচ্ছা, তারপর নেম অফ the caste, আপনি কোন কাস্টের, বা birth certificate, date of birth, হ্যাঁ আপনি date of birth, place of birth কোথায় জন্মগ্রহণ করেছেন। তো এই খুব সহজ। তো এই ফর্মটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল যেটা আছে সেই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। এই ফর্মটা আমি নিজে, আপনাদের কোথাও খুঁজতে হবে না, কোথাও যেতে হবে না, আমি কিন্তু অফিসিয়াল পেজ থেকে এটা আমি ডাউনলোড করে নিয়ে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য যে কোথায় খুঁজে পাবেন, কোথায় কী করবেন, আমি কিন্তু ডাউনলোড করে আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রেখেছি। তো টেলিগ্রাম গ্রুপ থেকে এটা আপনি ডাউনলোড করে নেবেন, ওখানে দেওয়া আছে, ওখান থেকে জাস্ট নিয়ে এই আবেদনটা লিখে সুন্দর করে ফর্ম ফিল আপ করে যে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে আপনার যে নিয়ার বাই বিডিও অফিস আছে বা আপনাদের মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির যে এরিয়াগুলো রয়েছে, যে সমস্ত অফিসার, যে সমস্ত অফিসগুলো রয়েছে সেই সমস্ত অফিসে, আমি তো অফিসের নাম বলেই দিলাম, যেগুলো কলকাতা কর্পোরেশন হলে আপনাদের যে জায়গার নাম বললাম, এই সমস্ত জায়গায় গিয়ে এই ডকুমেন্টসগুলো সুন্দর করে সব রেডি করে জমা দিতে হবে। জমা দেওয়ার পর এরা কিন্তু আপনাদের এই তথ্যগুলো যাচাই বাছাই করে দেখবেন এবং বাড়িতে আসবেন, হিয়ারিং করবেন। যদি আপনি এর যোগ্য হন তাহলে অবশ্যই আপনি পাবেন। এবার কিন্তু বলুন তো, এটার জন্য আগে কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছিল, কিন্তু এখন সবাই চেষ্টা করছে বলে কিন্তু এখন, কারণ আপনারা বুঝতেই পারছেন সবাই চেষ্টা করছে কি কারণে, মানে এখন এমন ব্যাপার হয়েছে, এখন এসটিদের থেকেও কাট অফ কম যাচ্ছে, এখন ইডাব্লিউএসদের এসটিদের থেকেও কাট অফ কম যাচ্ছে, এই জন্য কিন্তু সবাই চেষ্টা করছে EWS certificate বানানোর জন্য। যারা বিশেষ করে জেনারেল ক্যাটাগরিতে আছে বা যারা ওবিসিতে আছে তারাও চেষ্টা করছে, কিন্তু ওবিসিটা এখন পর্যন্ত গ্রাউন্ড লেভেলে সব জায়গায় শুরু হয়নি, কিছু কিছু জায়গায় শুনছি নাকি হচ্ছে, কিছু কিছু জায়গা শোনা যাচ্ছে হচ্ছে না। যাই হোক, তো সেটা আপনাদের খোঁজখবর নিতে হবে কি হচ্ছে কি না হচ্ছে, আর বাকিটা অনেক ব্যাপার আছে, যাই হোক সেসব কিছু আর বলছি না। আর এটা সময় লাগে কতদিন? সময় কিন্তু আপনাদের আগে খুব কম লাগতো, আগে 1-1.5 মাসের মধ্যে হয়ে যেত, কিন্তু এখন কিন্তু একটু সময় বেশি লাগছে, 2 মাস 3 মাস সময় লেগে যাচ্ছে। তো জায়গা বিশেষ, তবে যদি সেইখানকার অফিসার যদি ভালো হয় বা সময় চেষ্টা করে তাহলে কিন্তু খুব দ্রুতই বার করতে পারে, কিন্তু এখন কিন্তু 3 মাস, 2 মাস 3 মাসের উপরে সময় লেগে যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই যারা আমাকে বারবার প্রশ্ন করছেন দাদা EWS certificate কী, সার্টিফিকেট কীভাবে বানায়, কীভাবে কী করতে হয়, সেটা আপনাদের জানিয়ে দিলাম যেভাবে EWS certificate অফলাইনে জমা দেয়। অনলাইনে কি, আর অনলাইনে যদি বলি আমি, তাহলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনলাইনে EWS certificate যদি করতে হয় তাহলে আমি আপনাদের একদম অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে যাচ্ছি। দেখুন, এটা হলো তার অফিসিয়াল ওয়েবসাইট। এই যে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Government of West Bengal, হ্যাঁ, Backward Class Welfare Department, application form the EWS certificate. দেখতে পাচ্ছেন এটা আপনাদের castecertificate.gov.in/application। হ্যাঁ, তারপরে আপনাদের ইয়ে দিয়ে আবার একটা ইয়ে দিয়ে হাইপেন দিয়ে আবার EWS। তো এই ওয়েবসাইটে এসে আপনাদের West Bengal, Government of West Bengal Backward Class Welfare Department application form for EWS certificate, এখানে এসে কিন্তু আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। তো আমি মনে করি অনলাইনে করাচ্ছে কিন্তু অফলাইনে বেস্ট। আপনি নিজে যাবেন, সেই মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির আন্ডারে, দেখানো যে মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির আন্ডারে, ব্লক হলে ব্লকের আন্ডারে, হ্যাঁ, আপনি যেটার আন্ডারে আছেন সেটার আন্ডারে অবশ্যই ফর্ম ফিল আপটা করবেন। আমি বলবো যে অনলাইনে না করে অফলাইনে করুন। অফলাইনে ফর্মটা ফিল আপ করে স্বয়ং নিজে গিয়ে সেখানে বিডিও অফিসে হোক, বিডিও অফিসে, আপনাদের মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটিতে গিয়ে জমা দিন। আমার মনে হয় দ্রুত কাজ হবে। বোঝা গেল? তো আশা করি আপনাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার, A to Z সব কিছু ক্লিয়ার করলাম। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছিল আজকে ভিডিওটি। ভিডিওটিতে ছিল অনেকেই বহুত রকম প্রশ্ন করেছেন যে দাদা EWS certificate কীভাবে বানাবো, কীভাবে বানাবো আমরা কেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বাজারে যেভাবে যেখানে PSC র ক্লার্কশিপে ইউআরদের কাট অফ গেছে 49 আর ইডব্লিউএসদের গেছে 11.75। তারপর আপনাদের এই WBSI result out হলো যেখানে কাট অফ গেছে জেনারেলদের ইউআরদের 150, সেখানে ইডব্লিউএসদের গেছে মাত্র 96, আর সেখানে এসটিদের সবচেয়ে কম যায়, সেই এসটিদের গেছে 100। ভাবতে পারছেন তাহলে EWS কোথায়, মানে কোন মানে এখন নেই বললেই চলে, মানে এখন তুলনামূলক ভ্যাকান্সি অনুসারে খুবই কম, নাহলে এরকম এত কম কাট অফ যায়। আমি এই জন্য কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম যে EWS certificate আছে মানে তার মোটামুটি ধরে নিন tet এ প্রায় চাকরি নিশ্চিত, মানে তাকে শুধু ইন্টারভিউ বসে একটু ভালো ব্যবহার করে আসতে পারলে হয়। তাহলে বুঝতে পারছেন খুবই একটা সুবর্ণ সুযোগ। তো সামনে যাদের tet পরীক্ষা আছে EWS certificate থাকা মানে একটা ভালো অপরচুনিটি। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করি ভালো লাগলো ভিডিওটি। আমাদের এই ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে রাখবেন, শেয়ার করবেন, হ্যাঁ, এবং আমাদের ইউটিউবে থাকলে পরেও সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।